পুঁটি মাছ ভাজা হচ্ছে। সকালবেলার যে পুঁটি ধরা হচ্ছিল, সেই শিবম আর সুদীপ নিজেদের হাতে পুঁটি মাছগুলো কেটে দেয়। তারপর আমি নিজে ধুয়ে এই যে এখন পুঁটি মাছ ভাজছি। গরম গরম ভাত দিয়ে খাবো। আজকে সারাদিন কিছু খাওয়া হয়নি, সকাল থেকে না খেয়ে। পুঁটি মাছগুলো কেমন ভাজা হচ্ছে দেখুন, পুরো টাটকা মাছ, মশারিতে জাল দিয়ে ধরা। আমাকে দিল একটু খেতে। পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজার পর ওই তেলেই ভেজে নেব। আমি যে রান্নাগুলো করি সেই রান্নাগুলো বেশিরভাগ পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলো হামল দিস্তাতে বাটা হয়। এরপর অন্যান্য যে মশলাগুলো দিয়ে দেবো। আদা, রসুন, লঙ্কা বাটা, লবণ, হলুদ, একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে কষিয়ে মাছগুলো দিয়ে গা মাখা করব, বেশি ঝোল রাখবো না। মশলাটা এভাবে কষিয়ে এলে দেখবেন হালকা হালকা তেল ছাড়ছে। ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে আর একটুখানি ভালো করে ভেজে জল দিয়ে দেবেন। জল বেশি দেবেন না, পুঁটি মাছটা একটু গা মাখা করলে ভালো হয়। গরম গরম ভাতের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দিলাম। ভালো করে কষে গেছে। এবার জল দিয়ে দিলাম।